আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি চমৎকার স্মার্টফোনের রিভিউ করতে চলে এসেছি আপনাদের মাঝে। এই স্মার্টফোনগুলো এতটাই সুন্দর, এতটাই লুকিং ভালো যে আপনার দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। হ্যাঁ, আর এই ফোনগুলো দেখতে পাচ্ছেন পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ, এটা হচ্ছে সিলভার টাইটানিয়াম কালার, যেটা খুবই ভালো চলছে আমাদের স্টকে। দেখতে পাচ্ছেন একদম দারুণ এবং প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো বর্তমানে আমাদের স্টকে আছে। দেখেন আমাদের কাছে আরও একটি কালার আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা কিন্তু এক হাজার জিবি ভেরিয়েন্ট, এটাও কিন্তু আমাদের স্টকে আছে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো একদম পানির দামে, একদম সস্তা দামে নিতে পারেন পুরো বাংলাদেশ থেকে। দেখতে পাচ্ছেন ব্রাইটনেস এই প্রোডাক্টগুলো খুবই ভালো এবং খুবই সুন্দর, আমার কাছ থেকে কিন্তু দুর্দান্ত লাগে এবং প্রিমিয়াম লাগে। দেখেন আমাদের কাছে কিন্তু এটা আরও একটি ব্ল্যাক কালার কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে। পুরো বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিচ্ছি এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি খুবই সহজে এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা দুশো ছাপ্পান্ন জিবি, আপনারা চাইলে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই মোবাইলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবিটা আজকে অনেক সস্তা প্রাইসে বিক্রি করব আমাদের চ্যানেল থেকে। সো দেখুন দুশো ছাপ্পান্ন জিবি যাদের দরকার তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবে। সো এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে দেখুন একদম ন্যারো বেজেল দিয়ে অ্যাভেলেবল আছে। দেখতে পাচ্ছেন একদম ন্যারো বেজেল না, একদম ন্যারো বেজেল, এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনটেক আছে, যেটা দেখে আপনি বুঝতে পারছেন। ক্যামেরার উপরে গ্লাস লাগানো আছে, তারপরে আপনার উপরে পেপার লাগানো আছে, ডিসপ্লে উপরে, মানে এভরিথিং সব কিছু একদম মাথা নষ্ট করা দেওয়া হয়েছে। এই প্রোডাক্টগুলো সবই কিন্তু আপনার সিক্সটিন প্রো ম্যাক্স। আর দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আপনার ডাইনামিক আইল্যান্ড ক্যামেরা আছে। আমরা চাইলে ডাইনামিক আইল্যান্ড ক্যামেরা কিন্তু বড় করেও দেখাইতে পারি। এই যে দেখতে পাচ্ছেন ডাইনামিক আইল্যান্ড কিন্তু বড় হয়ে গেল, যেটা আপনারা দেখতে পেলেন। এবং চাইলে আবার ডাইনামিক আইল্যান্ড কিন্তু আবার ছোট করা যায়। যখন কল আসবে তখন কিন্তু এই ডাইনামিক আইল্যান্ড ছোট হবে, বড় হবে। যখন নোটিফিকেশন আসবে ডাইনামিক আইল্যান্ড বড় হবে, ছোট হবে। এবং আমি যদি আমি এই প্রোডাক্টগুলো ক্যামেরাগুলো আমি আপনাদের মাঝে দেখাই, সো ক্যামেরাগুলো কিন্তু খুবই সুন্দর করা হয়েছে, একদম চকচকা ঝকঝকা ক্যামেরা, যেটা আপনি বাস্তবে দেখতে পাচ্ছেন মনে হবে যেন একটা কাঁচের টুকরা ধরে আছেন। হ্যাঁ, মনে হবে না যেন আপনার এটা মোবাইল ধরে আছেন, মনে হবে যেন কাঁচের টুকরা ধরে আছেন। ক্যামেরাগুলো এতটাই সুন্দর করা হয়েছে, এতটাই গর্জিয়াস করা হয়েছে। সো ক্যামেরাগুলো দেখে আশা করি আপনার পছন্দ হয়েছে। সো এই প্রোডাক্টগুলো দেখুন কত সুন্দর সেন্সিটিভ কাজ করছে। অনেকে মনে করতে পারে যে ভাই এই প্রোডাক্টগুলো কি কেমন সেন্সিটিভ কাজ করে। দেখেন এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর কাজ করে। আমরা হয়তো লাখ লাখ টাকা দিয়ে পণ্য কিনতে পারি না বাজেটের কারণে। এই যে এই পণ্যগুলো যদি আপনি মার্কেটে কিনতে যান সেক্ষেত্রে আপনার দুই লাখ আড়াই লাখ টাকা আপনার বাজেট পড়বে। সেক্ষেত্রে আপনি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা, এই যে ব্ল্যাক কালার যে যেমন আমি দেখাচ্ছি, এই ব্ল্যাক কালারের এই ভেরিয়েন্টটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সতেরো হাজার দুইশো টাকা পড়বে, মাত্র সতেরো হাজার দুইশো টাকা। দেখেন এত সস্তা প্রাইজে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, কোনো জায়গায় পাবেন না। মাত্র সতেরো হাজার দুইশো টাকা, চিন্তা করা যায়, মাত্র সতেরো হাজার দুশো টাকায় পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন এত সুন্দর কাজ করে এই প্রোডাক্টগুলো, মানে খুবই সুন্দর। আর আরেকটা আছে হচ্ছে আপনার ওয়ান টেরাবাইট, ওয়ান টিবিটা আমি আপনাদের মাঝে দেখাই। এই যে এটা হচ্ছে ওয়ান টিবি, আর এই one T B silver titanium colour, সাইডে কিন্তু অ্যালুমিনিয়াম, দেখেন সাইডে কিন্তু অ্যালুমিনিয়াম। সো এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে। সো এই প্রোডাক্টটা চাইলে আপনারা আমা-, আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে। আর যেটা আমরা বিক্রি করছি উনিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার জিবি উনিশ হাজার পাঁচশো টাকা। অর্ডার করে শুধু বলবেন যে ভাই আমার সিক্সটিন প্রো ম্যাক্স উনিশ, এক হাজার জিবিটা লাগবে। যখন এক হাজার জিবিটা চাইবেন তখন আমি আপনাদের মাঝে এই যে এই সিলভার সাদা কালারটা দিয়ে দেবো। এটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম একটি ফোন। আর এই ফোনে কিন্তু অরিজিনাল ফোনে যেসব ফিচার আছে একদম সব ফিচার কিন্তু কাজ করে। দেখেন কতটা ফাস্ট, আমি আপনাদের মাঝে একটু সেটিংয়ে যা দেখাচ্ছি, দেখুন কতটা ফাস্ট, অনেক ফাস্ট না, অনেক ফাস্ট। হ্যাঁ, সো ওভারঅল যে ফাংশনগুলো আছে সব ফাংশনগুলো একদম হুবহু অরিজিনাল ফোনে যেরকমটা দেওয়া হয়েছে একদম হুবহু, একদম সেম টু সেম, কোনো প্রকার তফাৎ পাবেন না, কোনো প্রকার তফাৎ নাই, এক চুল পরিমাণ কোনো তফাৎ পা পাবেন না। দেখছেন আমি যে সেটিংয়ে যাই না কেন একদম হুবহু অরিজিনাল ফোনে যেসব সেটিং আছে একদম সব সেটিংগুলো কাজ করবে। ব্যাটারি হেলথ যদি আমি আপনাদের মাঝে দেখাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাটারি হেলথ নিয়ে যদি আমি ব্যাটারি অপশনটা কই, আমাদের প্রোডাক্টে এই যে ব্যাটারি হেলথ অপশনের মধ্যে আসলাম, আসার পরে এই যে ব্যাটারি পার্সেন্টেজ দিলাম, দেওয়ার পরে এই যে এখানে আমরা ব্যাটারি হেলথ অপশনটা দিলাম, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত ব্যাটারি হেলথ একশো পার্সেন্ট। সো বন্ধুরা আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টে ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন আপনি একশো পার্সেন্ট নিশ্চিন্তে। সো একশো পার্সেন্ট আপনি একদম ধুমায় আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, একদম ধুমায় সারাদিন। এটা উনিশ হাজার পাঁচশো টাকা। সো বন্ধুরা তাহলে এক হাজার জিবি ভেরিয়েন্টটা যদি আপনি নিতে চান তাহলে এটা নিতে হবে এক হাজার জিবি ভেরিয়েন্টটা উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা ধামাকা দামে বিক্রি করে দিচ্ছি, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমরা যে দামে দিচ্ছি এই দামে কিন্তু কোথাও পাবেন না। দেখেন প্রোডাক্টগুলো যখন আপনার হাতে থাকবে, যখন এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি রাস্তায় যাবেন সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, কারণ আপনি ইউজ করছেন বাংলাদেশের সবচাইতে special product sixteen pro max. বর্তমানে কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার কিন্তু এক হাজার জিবি ভেরিয়েন্টও কিন্তু অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে এক হাজার জিবি ভেরিয়েন্টটাও নিয়ে নিতে পারেন। দেখেন এটা কিন্তু খুবই ফাস্ট কাজ করে এবং ওভারঅল যে ফাংশনগুলো আছে সব ফাংশনগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করে। দেখছেন কত সুন্দরভাবে এই ফাংশনগুলো কাজ করছে। হ্যাঁ, সো প্রত্যেকটা ফাংশনে কিন্তু অসাধারণ এবং প্রিমিয়াম।
দেখুন, আমার কাছ থেকে কিন্তু আসলেই অসাধারণ লাগে এই প্রোডাক্টগুলো। তাহলে বন্ধুরা এটাও এক হাজার জিবি, চাইলে আপনি এই এক হাজার জিবি ভেরিয়েন্টটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন একদম সস্তা প্রাইসে, বলতে পারেন যে একদম নামমাত্র দামে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এত সস্তা প্রাইসে আপনি কোথাও পাবেন না। দেখছেন, ওফ, প্রত্যেকটা মোবাইলে কিন্তু অসাধারণ এবং প্রিমিয়াম। সো এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। এখানে দুইটা ভেরিয়েন্ট আমি আপনাদের জন্য রেখেছি, এখানে চারটা মোবাইল রেখেছি। আমাদের স্টকে কিন্তু প্রচুর মোবাইল ছিল, প্রত্যেকটা মোবাইল কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, কারণ প্রচুর চাহিদা রয়েছে আমাদের স্টকে। এই যে এই এই দুইটা দুশো ছাপ্পান্ন জিবি, যেটা সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার দুশো টাকা এখন অফার প্রাইজে, সতেরো হাজার পাঁচশো না, সতেরো হাজার দুশো দিয়ে এই দুইটা নিতে পারবেন। আর এই দুইটা উনিশ হাজার পাঁচশো। হ্যাঁ, সো দুটোই আমি রেখেছি আমাদের স্টকে। খুবই গর্জিয়াস, আপনার প্রিয়জনকে আপনি গিফট করতে পারেন। আপনার প্রিয়জনকে গিফট করলে সে অনেক খুশি হবে, কারণ এগুলো গিফট করার মতো একটি প্রোডাক্ট। হুম, দেখেন এগুলো ওভারঅল যে ফাংশন, যে সেটিংগুলো আছে প্রত্যেকটাই কিন্তু আসলে দুর্দান্ত এবং প্রিমিয়াম। আমার কাছ থেকে কিন্তু প্রত্যেকটা ফাংশনই কিন্তু খুবই সুন্দর লেগেছে এবং দারুণ লেগেছে আমার কাছ থেকে। সো পুরো বাংলাদেশেই কিন্তু আমরা ডেলিভারি করে দিচ্ছি এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। প্রোডাক্টটি যখন আপনার লোকেশনে যাবে তখন আপনি কুরিয়ার সার্ভিসে যাবেন, যা উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এক হাজার জিবি ভেরিয়েন্টটা নিতে পারবেন। অর্ডার করার জন্য শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি পণ্য অর্ডার কনফার্ম করতে করতে পারেন। সো বন্ধুরা দেখুন কত সুন্দর, কত প্রিমিয়াম। পুরো বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। হ্যাঁ, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনার প্রোডাক্ট, যেমন এই প্রোডাক্টটার দাম হচ্ছে কত, উনিশ হাজার পাঁচশো টাকা, সেখানে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি আঠারো হাজার পাঁচশো টাকা দিয়েই পার্সেলটা রিসিভ করতে পারবেন। হ্যাঁ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। তাহলে দেরি নয়, এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ।